নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আগের ভিডিওটা তো কিছুটা শেয়ার করেছিলাম, বাকিটা আর শেয়ার করা হয়নি, বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন, দু বছর আগে আমি এই ইউটিউব জার্নি শুরু করেছিলাম, তখন যখন হয়েছিল তখন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। গত বছর শেয়ার করা হয়নি, তার কারণটা বলছি। আর এই একটা দেখুন, বড় রুদ্রাক্ষ বানিয়ে নিয়ে যাচ্ছে। প্রথমে আমি তো বুঝতেই পারিনি কি বানিয়েছে। আমি আমার হাজব্যান্ডকে বলছি কি করোনা ভাইরাস নাকি কি বানিয়েছে বুঝতেই পারছি না। আর হঠাৎ করে চলে এসেছে, তো বললো না ওটা রুদ্রাক্ষ বানিয়েছে। তো এত সুন্দর সুন্দর করে এরা থিম বানিয়ে নিয়ে যায়, দেখতে থাকুন, আপনাদের আশা করি ভালো লাগবে। আর গত বছরের কথাটা হলো, গত বছর এই শ্রাবণ মাসেই আমার শ্বশুরমশাই মারা গেছিলেন। তো শায়দ একটা সোমবার যাওয়ার পরেই উনি মারা গিয়েছিলেন। তো আর এই জলদান বা খাবার দানের এটা থাকে তৃতীয় সোমবার, মানে তৃতীয় সোমবারে যারা যাবে তার আগের শনিবার এইসব দান করা হয়। আর সেই সময় আমরা তো অসুস্থ অবস্থায় ছিলাম বা এখানেই ছিলাম না, গ্রামের বাড়িতে ছিলাম। তো গত বছর সেই জন্য কোনো কিছুই শেয়ার করা হয়নি আপনাদের সঙ্গে। তো এবছর ভাবলাম যে এবছর যখন আছি আর সব কিছু সুস্থ সবাই আছে, তো চলুন, এগুলো খুব ভালো লাগে দেখতে। এই যে দেখুন, এত সুন্দর করে বাঁকটাক সাজিয়ে নিয়ে যায়, এত মানুষের সমাগম, এত ভক্ত, তো মানে মন মুগ্ধ হয়ে যায়। এখন রাত্রি প্রায় সাড়ে বারোটা একটা বাজে, আর রাস্তায় লোক দেখুন, ওই ডান দিকে ওয়ান ওয়ে করে রেখেছে, মানে ওইদিকে যে যাচ্ছে যারা। তো আমরা মানে আমার হাজব্যান্ডকে বলছিলাম বাড়ি এসে যে এত রাত পর্যন্ত কারা এরকম যায় বা কী করে, কী দরকার এত রাত একটা দেড়টা পর্যন্ত মানুষ যাচ্ছে। তো বলছে যার যেখানে যাওয়ার দরকার সে সে তার গন্তব্যে পৌঁছচ্ছে। তার এই দেখুন এত সুন্দর সুন্দর গান বাজছে পেছনে, মানে কি বলবো, কিন্তু কপিরাইট সঙ্গে সঙ্গেই দিয়ে দেবে সব। ভোলে বাবার সুন্দর সুন্দর গান আর ওই তাণ্ডবের এ গান খুব সুন্দর সুন্দর বাজছে, মন্ত্র জপ, কিন্তু কিছুই দেওয়া যাবে না, দিলেই কপিরাইট। আমি তো বললাম না, প্রথম যে বছর দিয়েছিলাম করেছিলাম সে বছর তো জানতাম না, গানগুলো খুব ভালো লাগছে বলে আমি যেরকমই ভিডিও করেছিলাম সেরকমই ছেড়ে দিয়েছিলাম। তারপরে হ্যাঁ মানে ভিউজ অনেক হয়েছে, কিন্তু কপিরাইট দেখাচ্ছে। কিন্তু কপিরাইট মানে তো আমি জানতামই না তখন, নতুন নতুন সবে ইউটিউবে। সত্যি কথা বলতে আমি আর ইউটিউব সম্বন্ধে কোনো আইডিয়াই ছিল না যে ইউটিউবে মানে এরকম ভিডিও করে ছাড়া যায় বা আর্নিং হয়, এসব আমার কোনো আইডিয়াই ছিল না। তো পরে যখন জানলাম তখন জানলাম যে এর কিছু রুলস রেগুলেশন আছে, সেগুলো মেনে চলতে হবে। আর এইখানটায় দেখুন একটা মহাদেব সাজিয়েছে, এত অপূর্ব লাগছে, প্লাস আবার সামনে থেকে লাইটিং দিয়েছে, মানে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তবু তো আমরা অনেক রাত্রি করে এসেছি এগারোটার সময়, তার মানে আরও কত ভালো ভালো মানে থিম হয়তো চলে গেছে, সেগুলো আমরা দেখতে পাইনি, কিন্তু যেগুলোই দেখছি সেগুলোই মন একদম মুগ্ধ হয়ে যাচ্ছে। এই যে দেখুন কত বড় ত্রিশূল, আর এইখানে এই যে দেখুন বাঁকগুলো এত সুন্দরভাবে সাজায়, আর কি বড় বড়, ছোট না। আর কোনো অংশে মেয়েরাও কম নয়, একজন একজনকে দেখলাম মেয়েও, সেও বাঁক নিয়ে যাচ্ছে। আর এই যে দেখুন এই বাঁকটাও খুব সুন্দর সাজিয়েছে। তো যেটা বলছিলাম, ওই একটা ভোলে বাবা আসছে, যে গত বছর তাই থাকতে পারিনি, হ্যাঁ মানে ছিলামও না, আর মন মেজাজ তো ভালোও ছিল না যে আসতাম, সেই জন্য গত বছর আর আসা হয়নি। তো এবছর তো ইচ্ছে ছিলই আসবো, তার এত বৃষ্টি হচ্ছিলো আপনারা তো সবাই জানেন, কিন্তু ধর্মে কর্মে ওই দিনই আর বিকেল থেকে আর বৃষ্টি হয়নি। তো ভোলে বাবা মানে আমাদের সহায় ছিলেন। তো আমি ওই একজন দোকানদারকে বলছি, বলি যে ভাগ্যিস বৃষ্টি হয়নি, নাহলে এত মানুষ আসতেই পারতো না। কে মানে যারা ভক্ত তারা তো যেতই, কিন্তু এমনি সাধারণ মানুষ যেরকম আমরা এসেছি সেরকম মানুষরা কি ভিড় করে আসতো দেখতে বা দান করতে অত বৃষ্টির মধ্যে? আর এখন তো বৃষ্টি হলে জানেন যে অল্প স্বল্প পড়ছে না, একদম ঝড়ঝড়িয়ে বৃষ্টি। আর এই যে দেখুন সব ড্রেস কোড, এই যে কেউ এলো, কেউ রেড, কেউ গেরুয়া, কেউ একদম সাদা, মানে থিম ওয়াইজ করে যাচ্ছে, খুব ভালোও লাগছে দেখতে। আর ওই দূর থেকে দেখুন ট্রেন যাচ্ছে ওপরে, আর নিচে ওই কি বলে শিবাজি, শিবাজি মহারাজ আসছেন। মানে ওই দূর থেকে দেখছি যে কি একটা লাইট জ্বলছে অনেকটা দূর থেকে। তো আমি বললাম যে আসুক, কাছে আসুক দেখব। তো তারপরে দেখলাম যে শিবা শিবাজি মহারাজ মানে সাজিয়েছেন।
আর কি অপূর্ব মানে মানুষের ভক্তি বা ভাব দেখুন। এগুলো বানাতে, এগুলো থিম তৈরি করতে, এগুলো তো সময় তো লেগেছে মানুষের। তারপরে এই এত দূর রাস্তা হেঁটে হেঁটে নিয়ে যাওয়া, এই যে দেখুন। আর সবথেকে ভালো লাগছে বেশিরভাগ দেখছি থিম যাই পারে হোক, যে ভারতের ঝান্ডা, মানে ইন্ডিয়ার ন্যাশনাল ফ্ল্যাগ যে দেওয়া আছে, এটা মানে দেখে আরও বুকটা মানে একদম ভরে যাচ্ছে যে সবাই আমরা ভারতীয়। আর এইখানে দেখুন এই লাইটিং প্রজাপতির মতো অপূর্ব লাগছে, কালারিং কালারিং, দারুণ দারুণ। মানে এগুলো মানে ভাবাই যায় না। একটা তো আবার করেছে যে ওই মিসাইল ছাড়ছে সেই গাড়ি। তা আমি ভাব মানে বল মানে ভেবেছিলাম যে এদের মাথায় কোত্থেকে আসে। আর আমি যখনই ভিডিও করি এদের জল আর কেউ নেয় না, যখনই আমি মানে অন্যদিকে ভিডিও করছি তখনই এদের হাত থেকে জল নিয়ে নেয়। তো সেই জন্য ভাবলাম যে একটাখানি দেখি, এই যে নিচ্ছে সবাই, কিন্তু যখনই আমি ভিডিও করছি তখন আর নিচ্ছে না। যখন ভিডিও করছি অন্যদিকে করছি তখন ওদের জল নিয়ে চলে যাচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, অনেক দিন গ্যাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি সামনে একটা কিছু করতে চলেছি, তো সেই কাজের ব্যস্ততার জন্য একটুখানি লেট হয়ে গেছে, ভয়েস টয়েস দেওয়া হচ্ছে না, যার কারণে মানে ভিডিওটা ছাড়াও হচ্ছে না। ওই যে দেখুন দূর থেকে আসছে, এটা সম্ভবত ওই মিসাইলের গাড়ি। মানে কি অপূর্ব লাগছে, মানে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন, আর আমি একদম স্বচক্ষে সামনে থেকে দেখেছি, মানে বুকটা গর্বে ভরে যাচ্ছে এত এই তারপরে এই যে ফ্ল্যাগ দেখে, এই যে দেখুন অপূর্ব সাজিয়েছে। ওটা কিন্তু গাড়ির মডেল করেছে, কিন্তু পুরোটাই ওই মানে শোলা টোলা দিয়েই বানানো, কোনো রিয়েল গাড়ি নয়। আর আমার ছেলে দেখুন এপার থেকে ওপারে চলে গেছে। তো আমি ওকে বললাম যে রোডের ওই পারে যে যারা আছে তাদেরকেও জল দে কারো লাগলে। তো একজনকে দিয়েছিল। আর এইখানে দেখুন একটা ড্রামে করে জল নিয়ে যাচ্ছে। আর পুরো রাস্তায় তো সবাই দিচ্ছে, কার কাছ থেকে নেবে, পুরো রাস্তায় যে দেখুন এরা আবার দান করতে করতে যাচ্ছে। তো এগুলো মানে একটা কি বলা যায়, মানে এমন একটা অনুভূতি যে মানে সেই ফিল্ডে সেইখানে থেকে মানে ফিল করা যায়, বা যারা দেখবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা যাক সামনের বছর যদি সুস্থ সবল থাকি তাহলে সামনের বছর আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখুন এই বাঘটা তো আরও সুন্দর লাগছে দেখতে।
আর এইসব মানে দেখতে দেখতে মানে ভক্তিভাব এমনি অটোমেটিক মনের মধ্যে দিয়ে চলে আসে, যে নিজে কিছু করি, নিজে কিছু করে মানে দান করি, এইসব মনের মধ্যে আসবেই আসবে। যে একটা পবিত্র দান, এক তো ভগবানের দরবারে এনারা যাচ্ছে, তো সেই যাওয়ার সূত্রে যদি এনাদেরকে সামান্য কিছু দেওয়া যায়, এটা মনে হয় বড় প্রাপ্তি। আর এখানটায় দেখুন বাঘটাকে সাজিয়েছে, এত মানে সুন্দর করে সাজিয়েছে। এক তো বাঁক সাজিয়েছে তার ভার, তারপরে আবার সঙ্গে করে জল নিয়ে যাচ্ছে। তারপরে এই যে দেখুন, আর আমি সেই মুহূর্তে জল খাচ্ছিলাম, আর সেই মুহূর্তে সেই গোপালটা বের করে নিয়ে চলে গেছে। তা আমি সামনের থেকে তো ভিডিও করতেই পারলাম না, আর আমার খুব আফসোস লাগছে। আবার এটা ভেবে ভালো লাগছে যে আমি প্রথমেই ভাগ্যিস ওখানে করে নিয়েছিলাম, নাহলে হয়তো আমার হতোই না। এই যে দেখুন কী অপূর্ব, কোনটা ছেড়ে কোনটা <laughs> দেব বা কোনটা স্কিপ করব ভেবেই পাচ্ছি না। কোনোটাই মন চাইছে না যে এটা মানে কেটে ওইটা দিই, সবগুলোই যেন অপূর্ব সুন্দর লাগছে। মনে হচ্ছে যেন একটা ছেড়ে দিলে মনে হয় আপনারা মিস করে যাবেন, তাই সব ছোট ছোট করে সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একটা দেখুন পালকি নিয়ে আসছে সম্ভবত পেছনে, এ হ্যাঁ পালকি, এই লাল রঙেরটা দেখুন পালকি। আর যেই বছর মানে দু বছর আগে যখন এসেছিলাম, তখন তো সেই টাইমটা আমার ফার্স্ট টাইম আসা, বা সেই টাইমটায় আমি ভিডিও করেছিলাম। তখন সেই কেদারনাথের মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির, আর সেই মানে আদি আদিযোগী, মানে সেই সব বড় বড় সব বানিয়ে নিয়ে যাচ্ছিলো, সেগুলোও আমি ভিডিও করেছি, ছেড়েছি, দু বছর আগে গিয়ে দেখতে পারেন। তো এত অপূর্ব লাগতো মানে কি বলবো। আর আমি তো শর্টে ছেড়েছিলাম যে ওই গরু মানে গরু সাজিয়ে নিয়ে যাচ্ছে, সেগুলোও ছেড়েছিলাম শর্টে, সেগুলো শর্ট ভিডিও করেছিলাম, সেগুলো ছেড়েছিলাম। আর এইগুলো দেখুন, এগুলো ভারী হবে না, কত ভারী, তার উপর আবার জল। তো যাই হোক, ভিডিওটা এই যে দেখুন একটা মেয়ে নিয়ে যাচ্ছে। আর অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় দেড়টার কাছাকাছি। তো অনেকটাই রাস্তা ফাঁকা হয়ে গেছে, মানে ফাঁকা বলতে কি যারা এসেছিল দেখার জন্য, বা অনেকের হয়তো দান ধ্যানের জন্যও এসেছিলো, তাদের হয়তো কমপ্লিট হয়ে গেছে, তারা চলে গেছে, ওর জন্য রাস্তাটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এই যে দেখুন, আর এই যে দেখুন রাত একটা দেড়টে বাজে এখন, কিন্তু এনারা কোথায় যাচ্ছে জানি না, সব যে যার গন্তব্যেই অবশ্যই যাচ্ছে, কিন্তু এত রাত পর্যন্ত লোক রাস্তায় মানে যাতায়াত করছে, সেটা দেখেও ভালো লাগছে।
আর অনেকটাই লোকজন এমনি কমে গেছে তো, আর আমার ফোনের ব্যাটারিরও প্রায় মানে শেষের কাছাকাছি। আর এই সেম জিনিস আমার ওই ফার্স্টবারেও হয়েছিল, মানে এত ভিডিও করেছিলাম যে লাস্টে ফোন সুইচ অফই হয়ে গেছিলো। তারপরে আবার আমার হাজব্যান্ডের ফোন থেকে আবার ভিডিও করেছিলাম। তো আমার ছেলে আবার ওই দিকে ছিল, তো ওকে ডেকে এদিকে ডাকলাম যে ওই দিকে সবাই আছে, তুই এদিক থেকে দে, যে নেওয়ার সেই দিক থেকেও নেবে। তো ওকে আবার দাঁড় করালাম এদিকে, কিন্তু ওর ইচ্ছে ওই ওই দিকেই ও গিয়ে মানে জল দেবে। তো আমি বললাম ওদিকে পেছন দিক দিয়ে গাড়ি যাচ্ছে, তারপরে এত ভিড়, তুই এদিকেই আমার সামনেই দাঁড়া। আর ওর বাবার কাছেও দাঁড়াচ্ছে না, ও একা একা দাঁড়াচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আবার এই রাত দেড়টার সময় আমার ছেলে আবার ফুচকা খাওয়ার বায়না করলো, ফুচকা খেলাম, তারপরে বাড়ি ফিরলাম। সেটা আর তো ফোন তো জানেন সুইচ অফ হয়ে গেছিলো, ফোন আর মানে ভিডিও করার আর হয়নি সেগুলো। তারপরে আবার বাড়ি ফিরে মানে চলে গেলাম, তখনও হচ্ছিল, কিন্তু ফোন সুইচ অফ হয়ে গেছে বা অনেকটা রাত্রি হয়ে গেছে বলে তখন আমার হাজব্যান্ডকে বললাম যে চলো আর থাকবো না, বাড়ি ফিরে যাই। আর মেয়ে তো নাচের রিহার্সালে গেছিলো, তো ওখানেই ও রাত্রে থাকার ওর প্রোগ্রাম ছিল, যার জন্য অতটা টেনশন ছিল না। কিন্তু অনেকটাই এগারোটা থেকে ছিলাম না, অনেকটাই রাত্রি ছিলাম বলে তাই আবার বাড়ি ফিরে গেলাম। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, আগে আরও অনেক কিছু আছে। তো এই বছরের শিব, হ্যাঁ মানে শিব কী বলা যায়, শ্রাবণ মাসের শিবের এই এখানেই শেষ করলাম।